সমাজে যখন এই ধরনের খাসলত দেখবা, অভ্যাস দেখবা, কালচার দেখবা, তখন মনে করবা এটা কিয়ামতের আলামত। অতি
অধিক মর্মান্তিক দ্বিতীয় আর কোনো ঘটনা নাই।
রাউজানের পূর্ব গুজরা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের চানগাজীর বাড়ির এলাকাবাসী ও প্রবাসীবৃন্দের উদ্যোগে হজরত ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে শোহাদায়ে কারবালা মাহফিল ছয় জুলাই অনুষ্ঠিত হয়েছে।
বুঝে আসে না যে ইয়াজিদ এত বড় জঘন্যতম কাজ করলো, মানব ইতিহাসের মধ্যে এর চাইতে মর্মান্তিক হৃদয় বিদারক দ্বিতীয় আরেকটি ঘটনা ঘটেনি। ইতিহাস দেখুন, একেবারে মানুষের সৃষ্টির সূচনা থেকে আজ পর্যন্ত ইতিহাস দেখুন, এই মানব ইতিহাসের মধ্যে কারবালার ঘটনার চাইতে অধিক হৃদয় বিদারক, অধিক মর্মান্তিক দ্বিতীয় আর কোনো ঘটনা নাই। এইরকম নির্মম, নির্দয়, নিষ্ঠুরভাবে যারা একষট্টি হিজরির দশই মুহররম কারবালার উত্তপ্ত ময়দানে নবী পরিবারের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, নবী পরিবারকে নির্মমভাবে শহীদ করেছিল, তাদের অন্তরের মধ্যে নবীর প্রেম থাকতে পারে? এরা যদিও দাবি করে, সেটা হবে কি সম্পূর্ণ মিথ্যা। কারণ নবীর নবীর মহব্বত ভালোবাসা অন্তরে থাকলে এত বড় জঘন্যতম কাজ কেউ করতে।
যে কোনো আচার অনুষ্ঠান, মাহফিল, মজলিস, যে কোনো কিছুর ক্ষেত্রে আপনারা করবেন, যুবকরা এগিয়ে আসবেন, তরুণরা এগিয়ে আসবেন, কিন্তু বুদ্ধি নিবেন যে সমস্ত বৃদ্ধ রয়েছে, ফরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা, এদের থেকে ডাকবেন, বসাবেন যে আমরা এই ধরনের একটা কাজ করতে চাই, আপনাদের পরামর্শ কি, কিভাবে করতে পারি। দেখবেন ওনারা যে পরামর্শ দিবে এটা আপনাদের জন্য দুনিয়াতে নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। এটাই হোসাইনি আদর্শ। বলে না কার আদর্শ? হোসাইনি আদর্শ। সেজন্য আমার নবী হাদিসে পাকে বলছেন, এরশাদ করছেন, তোমরা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে শ্রদ্ধা করো, তাদেরকে কি করো? শ্রদ্ধা করো। আর যারা কনিষ্ঠ ছোট তাদেরকে স্নেহ করো। বড়কে শ্রদ্ধা, ছোটকে স্নেহ। আমাদের সমাজে এই জিনিসটা নাই তো।
এটা হোসাইনি আদর্শ, কারবালার মাহফিল এগুলো শিক্ষা দেয় আমাদেরকে। এই যে কারবালার মাহফিল কেন করছেন আপনি? এই কারবালার মাহফিল করলে এই সমাজের রীতিনীতিগুলো ফুটে উঠবে। একজন যুবক, একজন তরুণ তার বয়োজ্যেষ্ঠকে, একজন বৃদ্ধ মানুষকে কিভাবে সম্মান করবে, এটা কারবালা শিক্ষা দেয়। একজন বৃদ্ধ মানুষ একজন ছোট বাচ্চাকে কিভাবে স্নেহ করবে, এটা শিক্ষা দেয়। আজকে বর্তমান সমাজে দেখেন, যুবক তরুণ তার বয়োজ্যেষ্ঠ বৃদ্ধকে শ্রদ্ধা করে না, আবার বৃদ্ধ মানুষ তার ছোট বাচ্চাগুলোকে স্নেহ করে না, একে অপরকে ধিক্কার দিয়ে দিয়ে কথা বলে। আমার নবী হাদিসে পাকে বলেছেন, সমাজে যখন এই ধরনের খাসলত দেখবা, অভ্যাস দেখবা, কালচার দেখবা, তখন মনে করবা এটা কিয়ামতের আলামত, অতি দ্রুত কিয়ামত সংঘটিত হবে। একবার জোরে সোরে বলি নাউজুবিল্লাহ।
এতে প্রধান অতিথি ছিলেন নজিরিয়া নইমিয়া মাহমুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক সৈয়দ মোহাম্মদ খায়রুল আমিন চিশতি। প্রধান বক্তা ছিলেন মোহাম্মদিয়া জামে মসজিদের খতিব ও মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা নজরুল ইসলাম আল কাদেরী। অন্যান্যদের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের উপদেষ্টা চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, সংগঠনের উপদেষ্টা হাজী শামসুল আলম, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম, মোহাম্মদ নুর নবী, বেলাল উদ্দিন, জহির সওদাগর, আলী আকবর, মোহাম্মদ আব্দুল শুকুর, বদিউল আলম, মোহাম্মদ মুসা, নুরুল আমিন, নোবাইদুল ইসলাম, ইয়ার মোহাম্মদ, মোহাম্মদ আকরাম, হাজী শাহ আলম, মোহাম্মদ হারুন, মোহাম্মদ হানিফ, প্রবাসী মেহমান মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ মুন্না, মোহাম্মদ ইরফান, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ শিহাব, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ আরমান, মোহাম্মদ মাহফুজ, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ মঞ্জুর, মোহাম্মদ রবিউল, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ জিল্লু, মোহাম্মদ ইমন, মোহাম্মদ ইরফাত, মোহাম্মদ সাইমন, মোহাম্মদ জুবায়েদ, মোহাম্মদ হৃদয়, অভি, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ রাইহান, মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ রনি, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ জিহাদ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ তানভীর, মোহাম্মদ সোহান, মোহাম্মদ তাহসিন, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ আরাফ, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ ইরফান।
হে আমার হুসাইন।
আল্লাহ এই মাহফিলের আয়োজন করেছেন, তাদের সকলের পক্ষ থেকে সরকারে দো আলম নূরে মুজাসসাম হাবিবে কিবরিয়া হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি ইমানি রওজা আকদাস সোনার মদিনা গুম্বদে খদরার মধ্যে পৌঁছাইয়া দিন। আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম, আনসার, মুহাজিরিন, আজওয়াজ রাসূল, আহলে বাইত রাসূল, ইতরত রাসূল, তাবিঈন, তাবিঈ তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলের আরওয়াহে পাকে পৌঁছাইয়া দিন। আল্লাহ সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামের দরবারে পাকে পৌঁছাইয়া দিন। সমস্ত আউলিয়া কামিলিনদের আরওয়াহে পাকে পৌঁছাইয়া দিন। বিশ্বব্যাপী যত আউলিয়া ইকরাম বুজুর্গ।
গানে দিন আইন শরীয়ত তরিকত হাকিকত মারিফত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপন আপন মাজারে শায়িত রয়েছেন, তাদের সকলের আরওয়াহে পাকে পৌঁছাইয়া দিন। আল্লাহ শুহাদায়ে কারবালা, শুহাদায়ে ফি সাবিলিল্লাহ আরওয়াহে পাকে পৌঁছাইয়া দিন। আল্লাহ বিশেষ করে ইমাম আলী মাকাম আল ইমামুল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আরওয়াহে পাকে পৌঁছাইয়া দিন।